আমি একমাত্র মনে হয় শ্রীমঙ্গলে দেখলাম সবগুলো এরকম লাল টাইপের ওপেন জিপ। আমরা কিন্তু এখানে হুন্ডা নিয়ে যেতে চেয়েছিলাম, আমাদেরকে হুন্ডা নিয়ে যেতে দেওয়া হয় নাই। বাট দেখেন এত বড় একটা প্রাইভেট কার চলে যাচ্ছে। এই সেই লাউয়াছড়া রোড। এই টি স্টেটে সবার প্রবেশ নিষেধ, আমরা এই টি স্টেটে প্রবেশ করেছি। আজকে হচ্ছে শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন এবং সকালটা শুরু হলো হচ্ছে খিচুড়ি দিয়ে আর ডিম দিয়ে।
আমরা তো জানি সকাল মানে পরোটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Good morning Sreemangal. ঠিক দ্বিতীয় দিন আপনাদের সাথে আমি অন ক্যামেরায় কথা বলছি। আমার পেছনে বিরান ধানি জমি দেখতেছেন, সেটা কিন্তু শ্রীমঙ্গলেরই গ্র্যান্ড সেলিম হোটেল থেকে বিদায় নিচ্ছি এবং অন্য আরেকটা হোটেলে যাচ্ছি। চলেন পথে পথে যেতে বলতে থাকি। বিদায় গ্র্যান্ড সেলিম রিসোর্ট, চলে যাচ্ছি আমাদের পরের গন্তব্যস্থলে। আমার সামনে যে জিপ গাড়িটা দেখতে পারতেছেন, উফ গাড়িটা এত সুন্দর। ভাই আপনার জিপ গাড়িটা তো মারাত্মক সুন্দর।
জি ভাই,
কেমন এটা কি ভাড়ায় চলে? কিরকম ভাড়া বলেন তো?
ভাড়া মানে লোকাল স্পট যদি ঘুরেন 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা মাত্র, মানে সারাদিনের ঘোরাঘুরি। বাহ দারুণ। আপনার নাম্বারটা কত বলেন?
নাম্বারটা ভাই তো মুখস্থ নাই দেখি।
মুখস্থ নাই, তাড়াতাড়ি বলেন। 01315239642। ওকে, thank you ভাই, আসলে নেক্সট টাইম ঘুরবো। ঠিক আছে। এত সুন্দর এই জিপ গাড়িটা, বাবারে বাবা, বড় বড় টায়ার, দারুণ। এরকম গাড়ি যদি কেউ সেল করেন আমারে কিন্তু জানায়েন। নেক্সট যে হোটেলটা, সেই হোটেলটাতে উঠবো। এই গ্র্যান্ড সেলিমের ব্যাপারে কিছু কথা বলি। ওনাদের এখানে অত্যধিক ভাড়া, শুধু ভাড়া না, এখানে খাবারের মান মোটামুটি খারাপ বলবো না, কারণ আমি চাই না যে আমার কারণে কারোর ব্যবসা নষ্ট হোক। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, একেবারে যে অনেক খারাপ এরকম না, আপনারা আসতে পারেন। কিন্তু এই জায়গাতে একটা মেইন প্রবলেম, সেটা হলো গিয়ে এখানে যাইতে সময় যে ইটের সোলিং এর রাস্তা, ওই রাস্তাটা এতটা বেশি রিস্কি বলার বাহিরে। সাধারণ বাইকাররা যদি আসে, এই ইটের সোলিং এর রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। এই জন্য আসলে আমরা ডিসিশন নিছি জায়গাটা আমরা চেঞ্জ করব। গ্র্যান্ড সেলিম আমি খারাপ বলবো না, মোটামুটি ভালো, ঠান্ডা পরিবেশ, আশেপাশে ধানি জমি টমি আছে। কি বলবো, আমার কষ্টটা একটাই লাগছে, তারা যদি একটাবার বলতো যে তাদের এই ইটের সোলিং এর রাস্তা, এতগুলো লেডি বাইকার আসবে, একটু সাবধানে যেন আসে, এভাবে যদি একটু আগে ভাগে বলতো তাহলে একটা কথা ছিল। ভাগ্য ভালো আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বাট হইতে পারতো। এই জন্য আমরা আসলে নেক্সট যেই গন্তব্যস্থল সেটাতে যাচ্ছি, যেটাতে ইটের সোলিং এর রাস্তা টাস্তা থাকবে না। তো চলেন যেতে থাকি। এত সুন্দর একটা জায়গা, আমি কিন্তু ভাইজর খুলে রাখছি, আমি জানি আওয়াজের একটু প্রবলেম হইতে পারে, এরপরও ভাইজরটা খুলে রাখছি। এখানে যে সুন্দর নিঃশ্বাস আমি নিতেছি, খুব ভালো লাগতেছে।
কার মুখে তুই হাসি হবি, কার মনে তুই সুখ, কার চোখে তুই বৃষ্টি হবি, কার আকাশে তোর দুঃখ, কার কাঁধে তুই রাখিস মাথা, কার ঘরে তোর রূপ, কার তরে তুই খেলবি বাসর, কার মনে ভাঙচুর। নিজে নিজের নষ্ট অঙ্ক, হাসি খেলার জল তরঙ্গ, বলি আমি আজ সত্যবাদীর ছদ্মবেশী অপরাধী। অপরাধী। কার মুখে তুই হাসি হবি, কার মনে তুই সুখ, কার চোখে তুই বৃষ্টি হবি, কার আকাশে তোর দুঃখ।
কেমন লাগলো 360 ভিউ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরাটা চা বাগানের শুট নেওয়ার চেষ্টা করছি। চা বাগানের ভিতর দিয়ে একদম সবাই একসাথে রাইড করে ওয়ান্ডার হিল রিসোর্টের মধ্যে চলে আসছি। দেখেন আমরা সবগুলো জায়গাতে টাকা দিয়ে থাকতেছি, আপনারা মনে করেন না যে আমাদেরকে মাগনা মাগনা রাখতেছে, বাট যে যে জায়গাগুলোতে আমরা থাকতেছি সেই সেই জায়গাগুলো সুন্দর, চাইলে জায়গাগুলোতে থাইকা যেতে পারেন। ওয়ান্ডার হিল ইকো রিসোর্টের সামনে এই মুহূর্তে আমরা সবাই। হাই, রিসোর্টটা দেখতে খুবই সুন্দর, উপরে বসার প্লেসটা অনেক জোস, এই আশেপাশে ভিউটা অনেক সুন্দর, আর সেই সাথে সুন্দর আমার সুলেমান। একবার দেখেন কি যে সুন্দর লাগতেছে, যদিও একটু ধুলা। অনেকেই জিজ্ঞেস করছেন আমার এই লুকিং গ্লাসের কথা। এই লুকিং গ্লাস গুলো হচ্ছে NS 160 looking glass. মায়ের মোবাইলটা সেট করে নিতে হবে। এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং টিলা। দার্জিলিং তো যাইতে পারবো না, দার্জিলিং টিলা তো দেখতে পারবো, এটা হচ্ছে ফ্যাক্ট। বাইকটা টোটাল একবার দেখে নেন। এই হচ্ছে আমার বাইকের পিছনের লুক। সারিঘাটটা খুলে ফেলছি কিন্তু মাঠগাটটা খুলি নাই। এই জিনিসগুলো দেখতে একটু বিশ্রী লাগে, এই যে তারগুলা, এই তারগুলা দেখি এটা গুছায় ফেলার ব্যবস্থা করব। সেই সাথে সাথে এই যে এখন এখানে মোটো কেয়ারের ফগ লাইট, একটু ধুলাবালি লাগতেছে কিন্তু এরপরও বাইকটা মোটামুটি ওভারঅল ঠিক আছে। দার্জিলিং টিলাতে যেতে পথে আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু রাস্তা পড়তেছে, যদিও এখানে ইটের সোলিংটা একটু বেশি, পাশাপাশি একটু ঝিরি পথ। এই যে দেখেন এগুলো কিন্তু ঝর্ণার পানি। এই জায়গাগুলোতে একটু বেসামাল অবস্থা হওয়ার সম্ভাবনা বেশি, একটু সাবধানে যদি ব্রেকটা মেনটেন করে যাওয়া যায় তাহলে এই রাস্তাগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে প্রকৃতি উপভোগ করতে করতে আপনি যেতে পারবেন, যেমনটা আমরা যাচ্ছি। সব বাইকাররা এখানে একসাথে, এই জন্য একটা অন্যরকম মজা লাগতেছে। আশেপাশে যেমন পাহাড়, সাথে হচ্ছে আনারসের বাগান। খুবই ছোট রাস্তা, অ্যাকচুয়ালি বান্দরবনের যেই রাস্তাগুলো অনেকটা ওই রাস্তার মতোই কিন্তু আরো ছোট। আমি তো দেখতেই পারতেছি সুন্দর সুন্দর পাহাড়। এক কথা আমার কাছে ভালোই লাগতেছে। sreemangal জায়গাটার মধ্যে নদী পাই নাই, নদী বাদে এখানেও পাহাড় আছে অনেক সুন্দর সুন্দর। আর আমি তো ম্যাপ লাগায় রাখছি। আনারসের এই বাগানগুলো থেকে যদি একটা আনারস পায়রা খাওয়া যেত তাহলে হয়তো আরো ভালো হইতো। আমি একমাত্র মনে হয় শ্রীমঙ্গলে দেখলাম সবগুলো এরকম লাল টাইপের ওপেন জিপ। এই জিপগুলো যে আমার কি পরিমাণ পছন্দ ভাষায় প্রকাশ করতে পারবো না। ঢাকা মেট্রোর কোনো ওপেন জিপ এরকম একটু রিজনেবল প্রাইসে আছে কিনা, 4-5 লাখ টাকার আশেপাশে, 2500 সিসি হইলে আমার জন্য ভালো। এরকম ওপেন জিপ হইলে আমার একটু জানাবেন তো আপনারা। দার্জিলিং পাড়ায় যাওয়ার জন্য এখন আমাদের বাইকটা পার্কিং দিব। মেইন কাহিনী শুরু, সেটা হচ্ছে আমাদের হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। হাঁটাহাঁটি করার জন্য মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখতেছি। এমন ভাবে বাইকটা পার্কিং দিব যাতে আমি আবার বেরোয় যেতে পারি। এইভাবে ঘুরাইয়া এখানে এইভাবে রাখবো পার্কিংটা।
হইতে পারে এটা ফ্যাক্টরির গাড়ি।
দেখেন একটা জিনিস, আমরা কিন্তু এখানে হুন্ডা নিয়ে যেতে চেয়েছিলাম, আমাদেরকে হুন্ডা নিয়ে যেতে দেওয়া হয় নাই। বাট দেখেন এত বড় একটা প্রাইভেট কার চলে যাচ্ছে, ঢাকা মেট্রো গ 39 22 55। দেখেন সরকার চেঞ্জ হয়ে গেছে, বাট পাওয়ার চেঞ্জ হয় নাই। খুব সুন্দর সুন্দর চা পাতা কিন্তু এইমাত্র গাড়িতে করে চলে গেল। মানে জিনিসটা খুবই এনার্জেটিক। কাঁচা থাকতে কেমন জানি মেহেদি মেহেদি লাগে, তাই না?
হ্যাঁ।
কিন্তু মানে বাস্তবে এটা চা পাতা। দার্জিলিং টি স্টেট থেকে বিদায় নিচ্ছি। 360 দিয়ে কিছু ফেক ড্রোন শুট নিয়ে নিছি। এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, এখানে চাপকলের পানি অটোমেটিক। সাধারণত জানি যে ভূগর্ভস্থ পানি যেগুলা, ওগুলাতে চাপকল প্রেস করলে তখন পানি বের হয়, কিন্তু এই জায়গাতে একেবারে ব্যতিক্রম দেখলাম, চাপকল থেকে অটোমেটিক পানি বেরোতে থাকে। ব্যাপারটা টোটালি মানে অলৌকিক লাগছে আমার কাছে এবং খুবই ভালো লাগছে। এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে লাওয়াছড়ার দিকে। সারা জীবন ফেসবুকে, ইউটিউবে লাওয়াছড়ার বিভিন্ন দৃশ্য দেখছি, কিন্তু সরাসরি নিজ চোখে কখনো লাওয়াছড়া দেখা হয় নাই। এই ফার্স্ট টাইম আসলে লাওয়াছড়া দেখবো। আপনাদেরকে বলছিলাম আমার n250 বাইকটার পারফরমেন্সের ব্যাপারে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ এই বাইকটার টপ নচ পারফরমেন্স আমি পাচ্ছি। এখনো পর্যন্ত এই বাইকটা আমাকে নিরাশা করে নাই। খালি একটাই টেনশন, এটা হচ্ছে মাইলেজ। তাও আমি যখন ঢাকা থেকে শ্রীমঙ্গলের দিকে আসছি তখন আমি এবারের মাইলেজ পাইছি হচ্ছে 45, যেটা কিনা প্রথমবার যখন আমি কক্সবাজারের দিকে গেছিলাম মাইলেজ পাইছিলাম 43, আর এবার আরো 2% বাড়ছে 48। অনেকে আছে ফেসবুকের মধ্যে কিংবা ইউটিউবের মধ্যে অনেক ব্লগাররা আছে যারা কিনা এই বাইকটার মাইলেজ বলছে 25, 20, 25, 28 এই টাইপের মাইলেজ তারা পাচ্ছে। ওভার স্পিডিং করলে যে কোনো বাইকের মাইলেজ পড়ে। আপনারা যদি ওভার স্পিডিং করেন, নির্ধারিত একটা আরপিএম, যেটা কিনা আমরা 6000 7000 আরপিএম ধরে রাখি, এর উপরে যদি ওঠেন যে কোনো বাইকেরই মাইলেজ ফল করে। সেই হিসাবে যদি চিন্তা করেন, মাইলেজ যদি আরপিএম মেনটেন করে চালান তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো মাইলেজ পাওয়া সম্ভব। হ্যালো, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ভাইয়ার নাম কি?
ফাহিম ভাই, একজন সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়া ডাক দিছে পিছন দিক দিয়ে, পরে আসলো সামনে।
আমার শ্রীমঙ্গলের পেজ আছে, শ্রীমঙ্গলের সব ভিডিওগুলো আমি তুলে ধরি আর কি।
বলে দেন শ্রীমঙ্গল পেজের নাম, Nature bloggers আপনার।
Nature blogger.
আচ্ছা সবাই দেখবেন ভাইয়ার ব্লগটা দেখবেন, খুবই ভালো লাগলো। আমরা যাচ্ছি হচ্ছে লাওয়া ছড়াতে, যদিও আমরা উদ্যানে ঢুকবো না, বাদর মাদর আছে, এই বাদর মাদর দিয়ে কি করবো বলেন। লাওয়া ছড়া যে সুন্দর রাস্তাটা, বাইক চালাবো। ওয়াও, এগুলো কি? আমি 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 বাহ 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 বাহ, আমি নিবো, আমি নিবো। পিঠ চুলকানিও আছে। আরে জুস, ও 120 টাকা। না থাক, তাহলে রেখে দেন।
আপনার এইটা কোথা থেকে লাগাইছেন?
এইটা হচ্ছে এলিগেন্ট কোম্পানির, এলিগেন্টের টপ বক্স, 55 লিটার, ঢাকা থেকেই এলিগেন্ট।
ঢাকা থেকে তো লাগাইছেন না? কোথা থেকে লাগাইছেন?
আপনি ফেসবুকে elegant.inc, হ্যাঁ অনলাইন অর্ডার, হ্যাঁ রাইট।
online থেকে অর্ডার দিয়ে নিছেন? কত পড়ছে আপনার?
আমার এটা পড়ছে 12,000 টাকা ভাইয়া।
12,000 ফুল সেট আপ সহ?
হ্যাঁ একদম ফুল সেট আপ। না এই গ্রিল যেটা, এটা আমি কাস্টম করে বানাই নিছি ভাইয়া, এটা তো বানাই নিয়েন। আপনি আমার কথা যদি বলেন কাজী নওরীন, আপনি ভালো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। স্বাগতম কমলগঞ্জ, এই সেই লাওয়াছড়া রোড, অসাধারণ। এখানে রাত্রেবেলা জিন থাকে, এটা হেলেন বলতেছে। আল্লাহ, অসাধারণ, ওয়াও, এত সুন্দর রাস্তা, সেই মাশাল্লাহ মাশাল্লাহ। এই জায়গায় জিন থাকবে না কেন? জিন থাকারই তো জায়গা আসলে। কোনো কারণে যদি আমিও কোনোদিন প্রেতাত্মা হয়ে যাই, হয়তো বা আমিও এখানে থাকবো। আপনারা যখন আসবেন বাইকাররা, আমি হঠাৎ করে হাই রাস্তার মাঝখানে এসে হাই দিব, ভাই সেই হবে। এই রাস্তাটা শেষ হবার নয়, যদিও এখানে স্পিড লিমিট দিয়ে রাখছে হচ্ছে 20 সর্বোচ্চ গতিসীমা, আমরা 30-এ চালাচ্ছি। এই জায়গাতে তো ক্যামেরা বন্ধ করতে মন চায় না রে। বাইকাররা রেগুলার আসলে প্রকৃতির সাথে দেখা হইলো, আঁকা বাঁকা মেঠো পথের সাথে আপনারা কর্নারিংও শিখলেন, সব দিক দিয়ে বেটার।
কত দিবি সান্ত্বনা, কত বন্দনা, কত মিথ্যে আশার, কত মন্ত্রণা। ও পাড়ায় সব এলোমেলো যন্ত্রণা, দু চোখের জল হয়ে যায় ঝরে না। আমার আকাশ আধার কালো, জানি তুই আছিস ভালো, বলি আমি আজ সত্যবাদীর ছদ্মবেশী অপরাধী। অপরাধী।
এর থেকে অনুভূতি, এত সুন্দর অনুভূতি আমি আমার লাইফে কখনো পাই নাই। এক কথা অসাধারণ। আমি জানি একটু উইন্ড প্লাস হইতে পারে, বাট এই লাওয়াছড়ার রাস্তাটা সত্যি দেখি এই জায়গাতে তাপমাত্রা, টেম্পারেচার সবকিছুই অনেক কম। আপনি ঠান্ডাতে এত ফিল করতে পারবেন, কান টান সব ঠান্ডা হয়ে যেতেছে আমার। ইভেন আসলে এখানে টেম্পারেচারটা অন্যরকম, মানে আল্লাহ প্রদত্ত এসি দেওয়া। এক কথা অসাধারণ। ফিল আর ফিল, অসাধারণ। বেশ কিছু শট নিলাম লাওয়া ছড়াতে। কেমন লাগছে আপনাদের এই রাস্তাটা অবশ্যই কিন্তু জানাবেন। অনেকেই আসছে এখানে, আমিও এখানে আসলাম। আলহামদুলিল্লাহ। সুলেমান thanks যে আমাকে এখনো নির্বিঘ্নে এখান থেকে নিয়ে যাচ্ছে। Thank you so much. আলহামদুলিল্লাহ, সবই আসলে আল্লাহর সৃষ্টি। এত সুন্দর সৃষ্টি, এত অপরূপ দৃশ্য আমি বুঝাইতে পারবো না। আপনারা যারা যারা আসেন, টাকা জমান, টাকা জমান, টাকা জমায়া এখানে আসেন, বন্ধু বান্ধবরা মিলে থাকবেন, খাবেন দাবেন, আল্লাহর যে সৃষ্টি, সৃষ্টিগুলোকে দেখবেন, উপভোগ করতে করতে চলে যাবে। ওই দেখেন হেলেন কি সুন্দর দাঁড়ায় যাইতেছে। আমি কি দাঁড়াবো নাকি? আসে একটু দাঁড়াই। ওরে বাবা, আমি তো একটু স্লিপ কাটতে নিছিলাম। যাই হোক, জিনের দেখা ইচ্ছা নাই। এখানে যেহেতু জিন আছে, উল্টা পাল্টা চালাইলে কিন্তু জিনে ভর করার পসিবিলিটি থাকতে পারে, অ্যাক্সিডেন্ট করাই দিতে পারে জিনে। আমি জিন জিনিসটা বিশ্বাস করি, যেহেতু এটা আল্লাহর সৃষ্টি। অনেকে আবার বলে যে জিন টিন বলতে কিছু নাই। আমার মনে হয় জিন টিন বলতে আছে এবং থাকবে যুগের পর যুগ, যতদিন এই দুনিয়া আছে আল্লাহর সৃষ্টি থাকবে। আপনারা চেষ্টা করবেন আল্লাহর নাম নিয়ে পাক পবিত্র হয়ে শরীর টরীর বন্ধ করে দোয়া কালাম পড়া এরপরে এইসব জায়গায় আসবেন, ভিজিট করবেন। ক্ষুধাও পাইছে একটু একটু। সেই যে সকালবেলা খিচুড়ি খাইছি, ওই খিচুড়িটা এখনো পর্যন্ত ব্যাকআপ দিতেছে। দুপুরে খাবার কখন খাওয়া হবে জানি না, খেয়ে ফেললে ভালো হইতো, আরাম পাওয়া যেত। বাইকেরও যেরকম খাওয়া আছে, নিজেরও খাওয়া দাওয়া করতে হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত সুন্দর একটা মুহূর্ত, আলহামদুলিল্লাহ। এই টি স্টেটে সবার প্রবেশ নিষেধ, আমরা এই টি স্টেটে প্রবেশ করেছি। এত সুন্দর লাগতেছে, আর রাস্তাটার চারিদিকে এই গাছগুলোর কারণে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগতেছে। এই টি স্টেটের এনভায়রনমেন্টই অন্যরকম, এক কথা অসাধারণ। যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেস্টলি স্পিকিং, আপনারা যদি এখানে সরাসরি না আসেন তাহলে এত সুন্দর টি স্টেটের মাঝখান দিয়ে যে ছোট্ট রাস্তাটা যাইতেছে, এই যে সৌন্দর্যটা, এটা কিন্তু আপনারা কখনোই ফিল করতে পারবেন না যদি আপনি সরাসরি না যান। রেল লাইনের পথটাও অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গাটা।
বেশ কিছু ভিডিও শুট করলাম, ড্রোন উড়াইলাম। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে কিনা একদিনে কিছু ঘন্টায় সময় কাটবার নয়। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা যে এখানে আপনি নীরবে বসে থাকবেন এবং ফিল করবেন প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মুহূর্ত। এটাই হচ্ছে এই জায়গাটার বৈশিষ্ট্য। খুবই ভালো লাগলো আজকের এই দিনটা, অনেক সুন্দর সুন্দর জায়গায় গেলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যাদের ভালো লেগে থাকবে তারা কিন্তু অবশ্যই ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। অন্যদের সবাইকে এই ভিডিও ফুটেজগুলো দেখার সুযোগ করে দিবেন। মনে চাইলে একটা লাইকও দিয়ে দিতে পারেন। আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাকে দেখতেছেন, তাদেরকে কিন্তু আমি অবশ্যই অবশ্যই thanks দিব। সবাই জানাবেন কে কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন, তাদের ইনফরমেশনগুলো আমরা নিব। আর সবচেয়ে সুন্দর সুন্দর জায়গা কোথায় কোথায় আছে সেটাও সাজেস্ট করবেন, যাতে আমি সেখানে যেতে পারি এবং আপনাদের সাথে সুন্দর কিছু মুহূর্তের ক্যাপচার করে রাখতে পারি। আজকে এখানেই আমার এই ভিডিওটি শেষ হচ্ছে। This is your Kazi Nourin signing off.